যাক, আমি আর কিছু বলতে পারি না। আমি এগুলি এক একদিন দেখি আর।
পঁচিশে নভেম্বর মঙ্গলবার রাজধানীর দিলকুশা এলাকায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় দুটি লকার আদালতের অনুমতি নিয়ে খোলা হয়। এই লকার দুটি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি দ্বারা জব্দ করা হয়। লকার দুটিতে পাওয়া গেছে আটশো বত্রিশ ভরি সোনার গয়না, যার বাজার মূল্য হাজার কোটি টাকারও বেশি। এই ঘটনায় সংশ্লিষ্ট রয়েছেন দেশের রাজনৈতিক মহল। উদ্ধারকৃত লকারগুলোর মালিকানায় রয়েছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লকার খোলার সময় উপস্থিত ছিলেন এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল, দুর্নীতি দমন কমিশন, বাংলাদেশ ব্যাংক ও আদালতের ম্যাজিস্ট্রেট সহ গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। জাতীয় রাজস্ব বোর্ডের এক শীর্ষ কর্মকর্তা জানান, এখন চলছে উদ্ধারকৃত সম্পদের উৎস যাচাই এবং কর পরিশোধের তথ্যের বিস্তারিত অনুসন্ধান। এই অনুসন্ধান শুধু আর্থিক নয়, রাজনৈতিকভাবেও দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তদন্তকারী সংস্থাগুলো বলছে, যদি সোনার উৎস বা কর সংক্রান্ত কোনো অনিয়ম পাওয়া যায় তাহলে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজনৈতিক মহলে এ ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনা দেশের কর ব্যবস্থা ও সম্পদের স্বচ্ছতার উপর বড় ধরনের প্রভাব ফেলবে। Nazrul Islam Robin, news desk, আজকের বাংলা।